Camden Tiger Sports Club CPM UK season 10ও এই বছর পার্টিসিপেট করার আমরা টুর্নামেন্টও বালা খেলা উপহার দেওয়া লাগে এবং আশা করলাম আমরা এই বছর সিপিএম ইউকে টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হইমু। এবং এই বছর সিপিএম ইউকে ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাইতাম চাইলাম আমরা যারা স্পন্সর ভ্যান্টেজ সহ মোটর সহ যারা আমরা পিছন থেকে সহযোগিতা করছেন, ক্রিকেট খেলাত সহযোগিতা দরকার, আমি তারা ম্যানেজমেন্টের পক্ষ থেকে ধন্যবাদ জানাইলাম। এবং আমরা আশা করলাম এই বছর বালা খেলা খেলমু এবং চ্যাম্পিয়ন হইয়া ক্যামডেন মাসিরে কাপটা উপহার দিব। ধন্যবাদ।
ক্যামডেন টাইগার্সের জার্সি উন্মোচন করলাম এবং আমাদের যে থিম সংটা আজকে উন্মোচন করলাম আমরা। তো আমাদের পক্ষ থেকে, আমাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকে সমস্ত প্লেয়ারদেরকে একটা গিফটও আমরা দিচ্ছি। যদি কেউ সেঞ্চুরি করতে পারে দেন আমরা তাকে 100 পাউন্ড দিব। যদি কেউ 5 উইকেট নেয় আমরা 100 পাউন্ড দেব। আর যদি দল চ্যাম্পিয়ন হয় দেন আমরা ইনশাল্লাহ ইউরোপ।
আপনারা জানেন মৌলভীবাজারের একটা মানে বহুল প্রতীক্ষিত যেটা সবচেয়ে মর্যাদাপূর্ণ আমরা মৌলভীবাজার জেলার মধ্যে যে টুর্নামেন্ট হয় সিপিএম ইউকে, এটা 2025 আপকামিং সিজন উপলক্ষে আমরা আজকে ক্যামডেন টাইগার্সের জার্সির উন্মোচন করলাম। আপনারা যারা শুভাকাঙ্ক্ষী আছেন ক্যামডেন টাইগার্সের, আমরা লাগি এই সিজন আমরা লাগি দোয়া করবা যাতে আমরা টুর্নামেন্ট সুন্দরভাবে আমরা খেলতে পারি এবং চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করতে পারি। পাশাপাশি আমি ক্যামডেন টাইগার্সের সকল খেলোয়াড়বৃন্দ প্লাস শুভাকাঙ্ক্ষী যারা আছেন কর্মকর্তাবৃন্দ সকলকে আমি ধন্যবাদ জানালাম আমার ক্যামডেন টাইগার্স স্পোর্টস মানে এজ এ ক্যাপ্টেন হিসাবে আমার সুযোগ দেওয়া লাগে। আর আপনারা সাপোর্ট দিবা, মাঠও আইবা সিপিএমর আইয়া খেলা দেখবা, মৌলভীবাজারবাসী যারা আছো মৌলভীবাজারে সাপোর্ট করবা। আমরা প্রবাসী যারা আছি আমরা মৌলভীবাজার বাসী আমি আমার দাবি জানাইবো আপনারা যে প্রবাসী হিসাবে মৌলভীবাজারবাসী হিসাবে যাতে সিপিএম মৌলভীবাজার টুর্নামেন্ট যেহেতু আপনারা মাঠে সাপোর্ট করবা।
ইনশাল্লাহ আমি ক্যামডেন টাইগারের প্লেয়ার, আর সবাই ক্যামডেন টাইগারকে সাপোর্ট করবা আর দোয়া করবা ক্যামডেন টাইগার ইনশাল্লাহ বালা কিছু। সবচেয়ে বড় জিনিস হলো বালা খেলাইতাম আমরা মাঠে গিয়া 100% মানে আমরা জায়গা থাকি। আর দেরা আসুন সবে ক্যামডেন টাইগারকে সাপোর্ট করবা এবং আপনার মাধ্যমে করাম ক্যামডেন বাসীরে করাম সিপিএম ইউকের সিজন সিপিএম ইউকের this year Camden টাইগারের ফার্স্ট ম্যাচও ক্যামডেনবাসী দেরা আসুন সবে ইয়া ক্যামডেন টাইগারকে সাপোর্ট করবা। আর দ্বিতীয় আমরা ক্যামডেন নাম থাকি রিপ্রেজেন্ট করতাম ক্যামডেন ডে। আর thank you বাইরে।